পৃথিবীর সবচেয়ে ধনী দেশ Munaco. সমুদ্রের তীরে অবস্থিত এই দেশটি বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। একই সাথে এটি পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম রাষ্ট্রও। মজার ব্যাপার হলো, ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর মোনাকোর চেয়ে প্রায় চার গুণ বড়। মাত্র দুই বর্গ কিলোমিটারের একটু বেশি আয়তনের এই ক্ষুদ্র দেশটি আজ বিলাসবহুল জীবনের প্রতীক। দেশটি আকারে ছোট হলেও এখানে বসবাস করেন পৃথিবীর শীর্ষ ধনীরা। মোনাকোর প্রায় প্রতিটি নাগরিকই কোটিপতি। মাথাপিছু আয় প্রায় দেড় কোটি টাকা। তাই অবাক হওয়ার কিছু নেই, এখানে দারিদ্রতার হার একেবারে শূন্য। এই ছোট্ট দেশটিতে প্রায় আটত্রিশ হাজার মানুষ বাস করে, আর এই ঘনবসতির কারণেই মোনাকোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। মোনাকোতে কোনো গ্রাম বা কৃষি জমি নেই, গোটা দেশটাই একটিমাত্র শহর। এখানকার প্রতি তিনজনের একজন মিলিয়নিয়ার, তাই কেউ কেউ একে মজা করে বলেন কোটিপতিদের বস্তি। তবুও আশ্চর্যজনকভাবে দেশটি সম্পূর্ণ দূষণমুক্ত। রাস্তা থেকে ভবন সবকিছু ঝকঝকে পরিষ্কার ও সুন্দর। এখানকার মানুষের গড় আয়ু প্রায় নব্বই বছর। ইউরোপে এই ছোট দেশটির তিন দিক থেকে ঘিরে ফ্রান্স আর এক পাশে নীল ভূমধ্যসাগর। এখানেই আছে বিখ্যাত হারকিউলিস বন্দর, যেখানে প্রতি বছর অনুষ্ঠিত হয় বিলাসবহুল প্রমোদতরীর বিশ্বের সবচেয়ে বড় প্রদর্শনী। ধনীদের জন্য এটি যেন স্বর্গরাজ্য। এছাড়াও মোনাকোর রাস্তায় হয় বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ মোটর গাড়ির প্রতিযোগিতা। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি এখানকার ঐতিহ্য। রাজনীতিতেও Munaco বিশেষ। সৌদি আরব ও উত্তর কোরিয়ার মতো এখানেও রাজপরিবারের শাসন চলছে টানা সাতশো বছরের বেশি সময় ধরে। দেশটির ইতালির কাছাকাছি অবস্থিত। মোনাকোর জাতীয় পতাকা দেখতে ইন্দোনেশিয়ার পতাকার মতো, তবে রং ও আকারের সামান্য পার্থক্য আছে। এখানকার সবচেয়ে বিখ্যাত স্থাপনা হলো ক্যাসিনো, যা জুয়া খেলার জন্য বিশ্বজুড়ে খ্যাত। অসংখ্য চলচ্চিত্রের শুটিং হয়েছে এখানে। সারা বিশ্বের ধনীরা এখানে আসেন জুয়া খেলতে। তবে আশ্চর্যের বিষয়, মোনাকোর নাগরিকদের ক্যাসিনোতে প্রবেশ আইনত নিষিদ্ধ, কেবল বিদেশিরাই এখানে খেলতে পারেন। যেহেতু এখানকার বাসিন্দারা প্রায় সবাই কোটিপতি, তাই এখানের জিনিসপত্রের দামও আকাশ ছোঁয়া। নিউ ইয়র্ক বা হংকংয়ের চেয়েও মোনাকোর বাড়িঘরের দাম অনেক বেশি। দুই থেকে তিন বেডরুমের একটি ফ্ল্যাট কিনতে খরচ হতে পারে বিশ কোটি থেকে একশো পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত। বিলাসবহুল অ্যাপার্টমেন্টের দাম তো আরও ভয়ঙ্কর। রাস্তাগুলোর প্রতিটি বর্গফুটের দামও অবিশ্বাস্য, প্রায় পনেরো লক্ষ টাকার বেশি। তাই এখানকার রাস্তায় সাধারণ গাড়ি দেখা যায় না, প্রায় সবই বিলাসবহুল ব্র্যান্ডের গাড়ি। মোনাকোতে প্রায় একশো পঁচিশটি দেশের মানুষ বসবাস করে এবং এখানকার নাগরিকদের তিন চতুর্থাংশই বিদেশি বংশোদ্ভূত। নাগরিকত্ব পেতে হলে একটানা দশ বছরের বেশি এখানে বসবাস করতে হয়, আর পাসপোর্ট পেতে হলে নিজের দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হয়। বসবাসের অনুমতি পেতে হলে ব্যাংকে বিশাল অঙ্কের টাকা জমা রাখতে হয় এবং নির্দিষ্ট কিছু শর্ত মানতে হয়। তবুও বিশ্বের ধনীরা এখানে ভিড় জমায়, কারণ মোনাকোতে কোনো ইনকাম ট্যাক্স নেই। ব্যবসার ক্ষেত্রেও কর্পোরেট ট্যাক্স দিতে হয় না, তাই ধনীরা সহজে এখানে সম্পদ লুকিয়ে রাখতে পারে।
Munaco কখনো তাদের অর্থনৈতিক তথ্য প্রকাশ করে না, তবে ধারণা করা হয় দেশের বার্ষিক জিডিপি প্রায় ফাইভ বিলিয়ন ডলার। দেশের প্রধান আয়ের উৎস হল পর্যটন, ক্যাসিনো এবং ব্যাংকিং সেক্টর। এখানে বিশ্বের নামী ব্যাংকগুলো রয়েছে যারা গ্রাহকদের সম্পূর্ণ গোপনীয়তা নিশ্চিত করে। মুদ্রা হিসেবে ব্যবহৃত হয় ইউরো। আর নিরাপত্তার দিক থেকে Munaco বিশ্বের অন্যতম নিরাপদ দেশ। চুরি, ছিনতাই বা খুনের মতো ঘটনা এখানে প্রায় নেই বললেই চলে। পাঁচশো পনেরো জন পুলিশ সদস্যই পুরো দেশের নিরাপত্তা রক্ষা করেন, যা জনসংখ্যার অনুপাতে বিশ্বের সবচেয়ে বড় পুলিশ বাহিনী হিসেবে গণ্য। প্রতি বছর প্রায় দেড় মিলিয়ন পর্যটক Munaco ভ্রমণে আসে। আপনি যদি সেই তালিকায় থাকতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।